আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। এই যে মারুফ ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম। <laughs> ওয়ালাইকুম আসসালাম। মারুফ ভাই কেমন আছেন? আরফিনও চলে এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরফিন আপু কেমন আছো? আমার সর্বনাশ আপা, তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে? এই মারুফ ভাই কেমন আছেন? মারুফ কেমন আছো? ও মারুফকে আবার আপনি বললে মারুফ আবার মাইন্ড করে, মুই ফার্স্ট হইছি। হ্যাঁ মনু, তোমাকে একটা চকলেট গিফট করা উচিত। সর্বনাশ আপু তুমি কেমন আছো? সন্ধ্যার নাস্তা করছো? ওই দেখো মশা ফ্যানের উপরে। কোথায় চলে গেলে? নেটের ধাক্কায় কি সবাইকে বের করে দিল নাকি?
আরিফিন মাইয়া বের করে দেওয়া নাকি?
এসেছে আবার। ও যাক, আরো হয়ে গেছে। তোমার হটস্পট অন রেখো। মারুফ কোথায় তুমি? ফার্স্ট হয়ে আবার কোথায় চলে গেলা? লাস্ট বেঞ্চে চলে গেলা? এই ঝামেলা সর্বনাশ আপা কোথায় তুমি? আমাকে রেখে তোমরা কোথায় চলে গেলে? তুমি লাইক দিছো? তুমি লাইক দিছো?
কমিউনিটিতে পোস্ট করছে 456K react.
পোস্টে রিঅ্যাক্ট বেশি হয় আর ইয়া হয়, এঙ্গেজড বেশি হয় ইউটিউবে প্রচুর। কি ব্যাপার? দেখো তো কেউ কমেন্ট করতেছেন কিনা। অডিয়েন্স।
কি হলো, আপনি কথা বলেন না কেন?
আমার এখানে কমেন্ট শো করতেছে না। আমি কি লাইভ কেটে আবার জয়েন করব নাকি বুঝতে পারতেছি না। আচ্ছা, সবাই অডিয়েন্সটা একটু মানে আবারই করেন, আমি লাইভটা কেটে দিচ্ছি। আমি আপনাদের কারো কোনো কমেন্ট শো করতেছি না, হ্যাঁ?
আসতেছে না কমেন্ট?
আমি কেটে তারপরে আবার জয়েন হচ্ছি।